হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে। তো আজকে ছিল বুদ্ধপূর্ণিমা। তো আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে আর ঠাকুরমশাই এদিকে চলে এসেছে। তো এখন দেখো পুজো শুরু হয়ে গিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সর সৃজা স্বর্ণ সন্নিবিষ্ট বান কনকণ্ডল বান রণ্য পর্ব তস্য আমারে উচ্ছিল হবে সর্বকষ্ট দূর। বিপ্র কয়ে নিত্য বুঝি নারায়ণ, তা বিনা করব কি ছেলে চাচরণ। ফকির বলেন হাসি শুনপ্রবার, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, তিলকি নায়ক দুই কইনি নিশ্চয়। কইতে কইতে।
তোমরা তো দেখতেই পেলে আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে পুজোর জায়গাটা একবার দেখাই। আর এই আলপনাটা আমি দিয়েছি, তো অতটা ভালো দিতে পারি না, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের দিনটা খুবই ভালো একটা দিন ছিল, আজকে বুদ্ধপূর্ণিমা ছিল। আর আজকের পুজোটা খুবই সুন্দরভাবে করেছে ঠাকুর মশাই। তো এরপর আমরা সবাইকে এখন প্রসাদ দেবো, তো প্রসাদগুলোকে রেডি করে নেবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।